প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা দেখছেন ন্যাশনাল টিভি নিউজ, আমি নাহিদ। তো আমরা আজ আপনাদেরকে একটি বিষয়ে কথা বলবো। বিষয়টি হচ্ছে বারহাট্টার যে আর্মি ক্যাম্প আছে তারা কি পর্যায়ে প্রস্তুতি নিচ্ছে নির্বাচনের জন্য, তা সম্পর্কে আজ আমরা আপনাদেরকে বলবো। তো দেখেন, বারহাট্টা ক্যাম্পে যারা আছে তারা বা যে সেনাবাহিনীরা আছে ওনারা ওনাদের মতো করে অনেক আয়োজন করেছেন এই নির্বাচন যেন সুন্দরভাবে হয়, যেন কোনো রকম ঝামেলা বা ঝুঁকিপূর্ণ ঝুঁকি যেন না থাকে, তার জন্য ওনারা অভিযান চালিয়েছেন গোটা বারহাট্টায়। তো আমরা দেখতে পেলাম যে ওনাদের ট্রেনিং এর কিছু দৃশ্য বা ওনাদের প্রস্তুতির কিছু দৃশ্য। আবার মাঝে মধ্যে আমরা এটাও দেখতে পেরেছি যে ওনাদের কিছু গাড়ি একটি টিম নিয়ে গোটা বারহাট্টা রাউন্ড দিচ্ছে। শুধু বারহাট্টাই নয়, নেত্রকোনাও এই অভিযান হয়তোবা ওনারা চালাচ্ছেন, আর চালানোর কথাই, কেননা এই নির্বাচন হওয়া দরকার সুন্দর এবং সুশৃঙ্খলভাবে। তো ওনারা চেষ্টা করছেন ওনাদের মতো করে। এখন জনগণ যেন এই বিষয়টি আপনার আন্দোলন বা যে কোনো কিছু একটা খারাপ অভিযান বা ভাঙচুর এগুলো যেন চালাতে না পারে, এই বিষয়েও ওনারা সতর্ক। আরও নানা বিষয়ে ওনারা সতর্ক করে রেখেছেন বা আপনার প্রত্যেকটা দোকান এবং প্রত্যেকটা গাড়ি বা যারা আছে ওখানকার স্থানীয় সবাইকে অ্যালার্ট করে দিয়েছেন ওনারা। আরও এই বিষয়ে ওনারা আরও জানান যে নির্বাচন সুন্দরভাবেই হবে, আর এই বিষয়ে কোনো আন্দোলন বা কোনো রকম এই ভাঙচুর ওনারা চান না বা কোনো রকম ঝামেলা ওনারা চাচ্ছেন না। এখন বারো তারিখের খবর, এটা বারো তারিখই বলা যেতে পারে আপনাদেরকে। তো এখন কিছু বলা যাচ্ছে না, তবে এখন বর্তমানে বারহাট্টার পরিস্থিতি আহ শান্তই আছে, তবে গরম কখন হয়ে যায় তা বলা যাচ্ছে না। তবে চোখ রাখুন আপনারা, দেখতে থাকুন ন্যাশনাল টিভি নিউজ, আমি নাহিদ। তো আমরা এই বিষয়ে আরেকজনের কাছ থেকে শুনবো যে উনি এই বিষয়ে কি বলেন বারহাট্টার পরিস্থিতি নিয়ে। তো উনি হচ্ছে আমাদের মেহেদী হাসান ভাই, ওনার কাছ থেকে আমরা কিছু জেনে নেব এই বিষয়ে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন ন্যাশনাল টিভি নিউজ, আমি মেহেদী হাসান। তো বর্তমানে বারহাট্টার যে পরিস্থিতি বর্তমানে নর্মালি আছে, সেরকম কোনো ঝামেলা হয়নি। আর্মি ক্যাম্পের আর্মিরা যারা বর্তমানে বারহাট্টায় রয়েছেন তারা পুরো বারহাট্টায় টহল দিয়ে যাচ্ছেন, তারা রীতিমতো টহল দিচ্ছেন এবং কোনো দুর্নীতি তারা প্রশ্রয় দিচ্ছেন না। তারা চাচ্ছেন যে বারো তারিখে নির্বাচন যেন সুস্পষ্টভাবে হয়, কোনো ঝামেলা ছাড়াই। সুপ্রিয় দর্শক, তথ্যসূত্রে আরও জানা যায় যে বাংলাদেশ পুলিশ বারহাট্টা থানার যে পুলিশরা রয়েছে তারা কিছু যানবাহন সংরক্ষণ করে রেখেছেন। বর্তমানে যে নির্বাচনে যে পরিস্থিতি রয়েছে বলা যায় না কোন সময় কি হয়ে যায়, তাই তারা সবসময় প্রস্তুত রয়েছেন। যে কোনো ঝামেলা দেখলে তারা ঝাঁপিয়ে পড়বেন ইনশাআল্লাহ।
ধন্যবাদ মেহেদী হাসান ভাইকে। তো উনি এই বিষয়ে আমাদেরকে আরো কিছু জানানোর জন্য। তবে তথ্য শুনে মনে হচ্ছে যে আপাতত বারহাট্টার পরিস্থিতি ঠান্ডা আছে, তবে কখন কি হয়ে যায় তা বলা যায় না। তবে এতটুকু নিশ্চিত যে আপাতত বারহাট্টার পরিস্থিতি ঠান্ডা। তো আপনারা দেখছেন ন্যাশনাল টিভি নিউজ, আমাদের সাথেই থাকুন। আমি নাহিদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।